ও ভাই, কি দেখতাছি না আমি, পুরা একদম রিয়েলিস্টিক ভাই, ইতিহাসের সবচেয়ে সেরা আপডেট ছিল এটা ভাই। এই জায়গায় কাস্টম কার্ড পুরাপুরি রিমুভ করে দিছে ভাই, এটা একদম আজাইরা একটা ফালতু কাজ করছে গেরিনা, মানে কি কইতাম, স্পেশাল একটা বাস দেয়া দিল। হেই হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। তো দেখতে দেখতে কিন্তু OB49 update কিন্তু গেমে চলে আসছে, আর এই আপডেট নিয়ে কিন্তু আমি অনেক অনেক এক্সাইটেড ছিলাম। তো বরাবরের মতো আবারও আমি নতুন একটা ভিডিও নিয়ে অনেক দিন পর এসে পড়েছে আপনাদের মাঝে। তো আমাদের গেমের মধ্যে এই আপডেটে কি কি পরিবর্তন আসছে সব কিছু আজকে রিভিউ করে দেখাবো। তো আমি যখনই ইমোটের উপরে ক্লিক করলাম, একটা ক্যামেরার মতো বাটন আসলো। তো এই ক্যামেরার বাটনের মধ্যে আমি যখনই মানে টানাটানি করতেছি, এই জায়গায় জুম আনজুমের একটা অপশন আসছে। এর থেকে আরেকটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে গ্রুপ ইমোট নামে একটা অপশন আছে, গ্রুপ ইমোট। তো এই জায়গার মধ্যে যে কয়েকটা ফানি ফানি টাইপের ইমোট দেওয়া যাইতেছে, মানে জিনিসটা সুন্দর করছে। মানে আমি এখন কাউরে গ্রুপে আইন না আর কি ইমোট দেওয়ার লাগবো না, মানে এই জায়গা থেকে যারে সিলেক্ট করবো ওই মানে আমার পাশে এসে মানে ইমোটের মতো মানে ছবি অপশন এসে পড়বো। তো এই জায়গা থেকে দেখি কারে সিলেক্ট করা যায়, কোনো মাইয়া টাইয়া তো নাই দেখা যাইতেছে। আচ্ছা আচ্ছা, এমনি একটা আমার ফ্রেন্ডরা যারা আছে ওটা দিতেছি। তো এই জায়গাগুলো কিন্তু মানে খুবই মানে এটা একটু সুন্দর করছে, এইগুলো ঠিক আছে, সমস্যা নাই। বাট এই যে ক্যারেক্টার স্কিল মানে এইগুলো যে একটু আপ ডাউন করে দেয়, এইগুলো একটু ঝামেলা করছে। আর এই জায়গায় কিন্তু এই যে স্ক্যানিং সিস্টেম আসছে, মানে স্ক্যানিং করলে কি মানে ইউআইডি আর কি মানে অটোমেটিক অ্যাড হয়ে যাব, এমন একটা সিস্টেম আর কি। তো আমাদের আর ম্যাপে ম্যাচে কিন্তু সরি মানে গেমে কিন্তু নতুন একটা solara map আসছে, আর ওই ম্যাপটা কিন্তু আমি এখন রিভিউ করব। আর কাস্টম কার্ডও কিন্তু এখান থেকে রিমুভ করে দিছে, মানে যেইটা মানে অনেক বলা বলি হইতেছিল আপডেটের আগে অ্যাডভান্স সার্ভারের মধ্যে। তো এই জায়গা থেকে কিন্তু আমরা এখন ফ্রিলি ঢুকতে পারবো, একদম ফ্রিলি কাস্টমার ঢুকতে পারবো। আর আশপাশে এমন কিছুই পরিবর্তন আপাতত করে নাই, সেটিং টেটিং সব ঠিক আছে, আর এমনিতে সব কিছুই ঠিক আছে। এখন যাওয়া যাক ম্যাচে, আমাদের যে নতুন ম্যাপটা আসছে ওই নতুন ম্যাপে যাওয়া যাক। বিয়ার র্যাঙ্ক খেলা যাবো না, কারণ আমি এখন ম্যাপটা জাস্ট রিভিউ করবো। তো এই জায়গা থেকে ব্যাটল রয়্যালে জাস্ট solara map যেটা আছে এটা সিলেক্ট করে ম্যাচ স্টার্ট। তো গাইস আমরা কিন্তু এই জায়গায় ফাইনালি ম্যাচে চলে আসছি, আর এই ম্যাপটা কিন্তু গাইস অনেক বড়, অনেক, আর উপর থেকে ভিউটা কিন্তু মারাত্মক লাগতেছে। আর আমি কিন্তু ম্যাপের কোনো জায়গায় চিনি না, জাস্ট একুরিয়াম নামে যে জায়গাটা আছে এটাতে আমি এর আগে একবার নামছিলাম। তো ওই জায়গাটা আমার অন্য অন্য জায়গা থেকে অনেক ভালো লাগছে। তো আমি একুরিয়ামের দিকে নামবো আর ওই জায়গাটা রিভিউ করব। আর এই যে ক্যামেরা নামে যে অপশনটা আসছে এটা কিন্তু একটা মারাত্মক অপশন। এই যে আমি একদম ওই যে 0.5 করে দিলে ওই যে ক্যাম মানে মোবাইলে যেমন আলট্রা ওয়াইডে ছবি তুলে যেরকম একটা আসে ঠিক এরকম আসছে। আর এই দিকে আমার ক্যারেক্টার হাইড করা যাইতেছে, মানে এটা কি মানে গেমের মধ্যে কোনো কার্যকরী হয়? মানে আমি যদি ক্যারেক্টার অফ করে যদি মানে গেমে নামি তাহলে কি এনিমি আমারে দেখতে পারবো নাকি সঠিকটা জানি না। বাট এই জায়গায় পুরো একদম ক্যারেক্টার ইন্ডিভিজুয়াল হয়ে গেছে। তা যাই হোক, তো আমরা এখন নামতেছি হইছে একুরিয়ামের দিকে। আর একুরিয়ামের জায়গাটা আমার কাছে একদম মারাত্মক লাগে যে মানে একুরিয়ামের নিচে কিন্তু মানে বাড়ি আছে, তো সম্পূর্ণ ঘরটা কিন্তু একদম মাটির নিচে, মানে উপর দিয়ে পুরাটা সমুদ্র, আর সমুদ্রের নিচে ঘর করছে। আর এই ঘরটা ভাই মানে একদম মানে রিয়েলিস্টিক করছে, মানে রিয়েলিস্টিক বলতে গ্রাফিক্স, মানে গ্রাফিক্স একটু সুন্দর করছে। আর free fire লোয়িং গেম, তো লোয়িং গেম মানে লোয়িং মানে প্লেয়ারদের জন্য বানানো হয়েছে, ওরা চাইলে তো মানে হাইকন ইয়া দিয়া গ্রাফিক্স দিয়ে মানে গেমটা বানাইতেই পারে। যাই হোক ওই কথা বাদ দিলাম। তো এদিকে কিন্তু এই যে একটা মানে কি বলে গর্ত টাইপের করছে, আর এই গর্তর ভিতরেই কিন্তু হয়েছে মেইন জিনিস, মানে মেইন ঘরটা। উপরে কিন্তু পুরাটা সমুদ্র। তো আমরা আগে নিচে নামি, নিচে নামার পরে ও ভাই রুমগুলা দেখেন জাস্ট পুরা মানে গ্রাফিক্সের কথা কি বলবো। আর এদিকে ভাই এই যে ভাই তিমি মাছ নাকি ডলফিন, ভাই এই জায়গাটা একদম পুরা রিয়েলিস্টিক। ভাই ফোন ল্যাগ দিতেছে, ঠিক আছে, পুরা ভাই রিয়েলিস্টিক, এইটা ভাই মারাত্মক লাগছে। আর এই রুমটা তো ভাই আরো ভালো লাগছে, মানে এই জায়গায় শুয়া শুয়া পুরা একদম মানে মাছের মানে একুরিয়ামের নিচে যেরকম মাছ টাছ থাকে সবকিছু দেখতে পারবো। আর এটা কিন্তু মানে সম্পূর্ণটা একদম মানে কি ইয়া কি জানি বলে পানির নিচে। আর এটার নিচের ঘরগুলা ভাই একদম মারাত্মক। আর চারোদিকে কিন্তু একুরিয়াম, আর একুরিয়ামের এদিকে যে পানিগুলা যে লড়তাছে একদম রিয়েলিস্টিক ভাবে বোঝা যাইতেছে। অনেকে বলে না free fire নাকি রিয়েলিস্টিক না, আসলে ভাই free fire চাইলে রিয়েলিস্টিক হইতে পারে, বাট হয় না, কারণ যারা মনে করেন লোয়িং ফোনে খেলে তো তাদের দিকে ফোকাস দিয়ে মূলত গেমটাকে মানে ডেভেলপমেন্ট করা হয়েছে। দেখা গেছে যে আমি যখন ফার্স্টের দিকে 2019 সালে না 20 সালের দিকে গেম খেলছিলাম, তখন কিন্তু গেম প্রায় 1 জিবির উপরে পর্যন্ত চলে গেছিলো। তো পরে এটারে কিন্তু আরও কমানো হয়েছে। তো গাইজ এদিকে কিন্তু আমাদের জিপ লাইন অ্যাড করছে। তো এখন দেখি জিপ লাইনটা ভাই জিপ লাইন মারাত্মক করছে। জিপ লাইন না সরি সরি কি বলে এটা, স্লাইড সরি। তো স্লাইডটারই কিন্তু খুব সুন্দর করছে। আমাদের কিন্তু এই যে উইন্টারল্যান্ড ইভেন্টে কিন্তু বারমুদা ম্যাপের মধ্যে স্লাইডটা দিছিল। আর এদিকে কিন্তু আরেকটা জায়গা আছে যেটা আমার কাছে সবচেয়ে ভালো লাগছে, এটা হচ্ছে ঝর্ণা। তো ঝর্ণার ওই জায়গাটা যাইতে পারবো নাকি জানি না, হয়তো একটা ম্যাচের মধ্যে সবটা রিভিউ করা ঠিক মানে রিভিউ করতে পারবো না, বা যতটুকু পারি এটা করার চেষ্টা করব। তো এইদিকে কিন্তু একটা প্লেয়ার ছিল, এটা মূলত বট ছিল। তা আমি এখন দেখি মানে এই যে টিভি টাওয়ার নামে একটা অপশন আছে, এই জায়গায় মানে টিভি টাওয়ারের ঘরগুলো নাকি আমি যে মিস্টার ট্রিপল আর ভাইয়ের ভিডিওতে দেখছিলাম, হ্যাঁ তার ভিডিওতে দেখছিলাম, মানে অনেক সুন্দর করছে। তো ওই দিকে যাওয়ার ট্রাই করি এখন ভাই। এদিকে আমি কিন্তু বিয়ার র্যাঙ্ক স্টার দিই নাই, কারণ বিয়ার র্যাঙ্কে কিন্তু প্রচুর পরিমাণ ফাইট হবে, যে কারণে ম্যাপ দেখাইতে পারবো না। তো এই জায়গায় কিন্তু বট পড়ছে, যার কারণে আমি কিন্তু মানে ইজিলি গেম খেলতে পারবো। আর বট তো ভাই আমার কাছে কিছুই না, বট মনে করেন আমার সামনে আসার আগে মনে করেন তারা আমি একদম হেডশট দিয়ে মাইরা দিব, কারণ এই জায়গায় ভাই প্রো প্লেয়ারে আমার সামনে টিকতে পারে না, আর বট তো কোনো কথাই না ভাই। ও ভাই কইতে না কইতেই মাইরা দিছে ভাই। আমার কথাটা ভাই বুঝলাম না, গেরে নাকি শূন্য ফেলাইছে নাকি বটে শূন্য ফেলাইছে। যাই হোক গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।